আচ্ছা, মানুষ যদি অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে ঘাড়ো করে?
অসুস্থ গাড়ি নিয়ে যায়, গাড়ি নিয়ে বাসার মধ্যে নিয়ে যায়, আশা নেই,
আচ্ছা, ওই যে চকিতে করে নিয়ে যায় না?
হ্যাঁ চোখে চোখেতে করে নিয়ে যায়।
আচ্ছা,
কইছে না আগে মানুষে কইছে না, বললে চৈরা লোকের বাড়ি আর হিন্দু লোকের দাড়ি, বেহানা দেখবার বিকেলে পাবা না। আমার বাড়ি ঘরও তাই, জমিও তাই। হ্যাঁ
তাহলে আপনার বাড়িও সাতবার ভাঙছে।
হ্যাঁ।
এক ঘন্টার মধ্যে কিন্তু সূর্য ডুবে যাবে। আমরা এরকম পরন্ত বিকেলে গ্রামের এই দৃশ্যগুলো ধারণ করছি আজকে। সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে গ্রামটিতে চলে এসেছি সেটি হচ্ছে জামালপুর জেলার মেলান্দহ উপজেলার এক নং দুরমুঠ ইউনিয়নে অবস্থিত লক্ষীপুর গ্রাম। লক্ষীপুর গ্রামের যে সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো রয়েছে মূলত সেগুলো আজকে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তো এই গ্রামটি নদী তীরবর্তী অত্যন্ত সুন্দর একটি গ্রাম। বিকালের সূর্য যখন পশ্চিম আকাশে হেলে পড়ছে ঠিক তখনই আমরা আজকের এই ভিডিওটি ধারণ করছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনারা যারা এখন পর্যন্ত bd shomachar ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখতে থাকুন জামালপুর জেলার মেলান্দহ উপজেলার এক নং দুরমুঠ ইউনিয়নে অবস্থিত লক্ষীপুর গ্রামের আজকের এই সুন্দর প্রাকৃতিক এবং মনোরম দৃশ্যগুলো। আমরা এরকম রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো সামনেই দুইটি ঘুঘু উড়ে গেল। এই গ্রামে এসেও আমরা প্রচুর পরিমাণে ভুট্টার আবাদ দেখতে পেলাম। এই দুই পাশে কিন্তু ভুট্টা লাগানো হয়েছে এবং এই যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা দিয়ে মানুষজন তাদের দৈনন্দিন কাজ শেষ করে মাঠ থেকে বাড়ি ফিরছে। তো এরকমও কিছু দৃশ্য মাঝে মাঝে চোখে পড়বে আপনাদের, যদি সম্পূর্ণ ভিডিওটি আপনারা কন্টিনিউ করেন। তাই আমি আশা করব অবশ্যই গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্যের সুন্দর ভিডিওগুলো উপভোগ করার জন্য অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
সেই সাথে পাখি সুন্দর ডাকাডাকি করছে এখানে। কি ঘাস নিয়ে আসলেন? আজকে সুন্দর এই দৃশ্যটি একদম বিকালবেলা ধারণ করা। রাস্তার ধারে ফুলগুলো দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। প্রচুর কিন্তু ভুট্টা আবাদ হয়েছে। তো এই গাছে দুইটি করে ভুট্টা এসেছে, প্রতি গাছে একটা ভুট্টা, কোনো কোনো গাছে দুইটি করে ভুট্টা এসেছে। আর এদিকে দৃশ্যটি একটু দেখাই আপনাদের। আহ কলা বাগান, এখানে কলা ধরে রয়েছে। তো খুবই সুন্দর এবং সবুজে ভরপুর একটি গ্রাম। আর সামনেই কিন্তু সুপ্রিয় ভিউয়ার্স আপনারা দেখবেন এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ। সেই ব্রহ্মপুত্র নদীর পাড়ে এই গ্রামটি। এখন আমরা নদীর পাড় দিয়ে হাঁটছি। যেহেতু শুষ্ক মৌসুম, এখন ফাল্গুন মাস চলছে, তাই নদীতে পানি একদম নেই বললেই চলে। এরকম সুন্দর একটি মনোরম এবং নিরিবিলি পরিবেশ। ভুট্টা ক্ষেত কি উঠে ফেলাইতেছেন?
হ্যাঁ, না পাতা পড়ে যাচ্ছে ওটা পরে।
ও আচ্ছা, ফলন কিরকম হয়েছে এবার?
বিঘাতে চল্লিশ বিয়াল্লিশ এরকমই।
আচ্ছা, মোটামুটি তো তাহলে ভালো হয়েছে।
হ্যাঁ, মোটামুটি ভালোই।
তো ভুট্টা ক্ষেত থেকে কাজ শেষে মানুষজন বাড়ি চলে যাচ্ছে। আমরা এখন দেখুন রাস্তাগুলো, মনে হয় না যে এখান দিয়ে রাস্তা রয়েছে, কিন্তু আসলে এগুলো দিয়ে কিন্তু যাতায়াত করা যায়। খুবই সুন্দর রাস্তা বের হচ্ছে যতই আমরা সামনের দিকে যাচ্ছি। এবং এখানে আপনাদের খুবই সুন্দর একটি দৃশ্য দেখাই। আমার ক্যামেরাটি যদি জুম করা যেত তাহলে আপনাদের আরও সুন্দর দৃশ্য দেখাতে পারতাম। তারপরও যতটুকু রয়েছে ততটুকু একটা দৃশ্য দেখাই। ওই যে প্রতিটি বাঁশের উপরেই কিন্তু অসংখ্য কালিম পাখি, এগুলো হচ্ছে কালিম পাখি।
নদীর পাড়ে এরকম অসংখ্য কিন্তু কলা গাছ রয়েছে। একদম কলা বাগানের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। খুবই নিরিবিলি পরিবেশ কিন্তু এখানে। আশেপাশে মানুষজন তেমন একটি নেই, একদম শান্ত পরিবেশ। তো তার মধ্যেই আমরা আজকে যাচ্ছি। আর শেষ বিকেলের আলোতে দৃশ্যগুলো কিন্তু খুবই চমৎকারভাবে ধরা দিচ্ছে। তো যতটুক চোখ যায় এখানে শুধু কলা বাগান আর কলা বাগান। তো এত কলা বাগান কিন্তু আমি এর আগে দেখিনি। কলা কি পাকছে নাকি?
না না,
তো চলুন সামনে যাওয়া যাক। তো আমরা নদীর এরকম চর ধরে হেঁটে হেঁটে এখন গ্রামের মাঝখানে প্রবেশ করব। তো গ্রামের মাঝখানে প্রবেশ করতে হলে আমাদের ওই সামনের থেকে যে রাস্তাটি রয়েছে সেখান থেকে উঠতে হবে। আমরা সেদিক দিয়ে উঠব এবং গ্রামের মধ্যে প্রবেশ করব। তো অনেকটা পথ হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত হয়ে পড়েছি, তারপরও এরকম খাড়া ঢাল পার বেয়ে আমরা উঠব। তো খুবই সুন্দর গ্রামে যাওয়ার রাস্তাটি। তো আমরা এরকম গ্রামীণ রাস্তা ধরে গ্রামের মধ্যে প্রবেশ করব এবং গ্রামের যে দৃশ্যটি রয়েছে মূলত সেগুলো আজকে ভিডিওতে আমরা দেখাবো। একদম ছায়াঘেরা গ্রামীণ পরিবেশ। শেষ বিকেলের আলোতে গ্রামের পরিবেশটি আরও চমৎকার লাগছে। সূর্যের কিরণ আপনারা দেখতে পাচ্ছেন।
হবে না।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একদম গ্রামের র সিনারি যেটাকে বলা হয়।
রাস্তা কিন্তু একদম ধুলাময় রাস্তা, কোথাও কোথাও পায়ের পাতা পর্যন্ত দেবে যাচ্ছে এরকম রাস্তা। খুবই সুন্দর বাঁশের ঝাড়, বাঁশের ঝাড়ের পাশ দিয়ে এরকম গ্রামীণ রাস্তা বয়ে চলছে। সেই রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি। অনেক নাম না জানা পাখির কলকাকলিতে মুখর কিন্তু এই গ্রামটি। তো এই গ্রামের যে অধিকাংশ পুরুষ মানুষ তারা কিন্তু প্রবাসী। তো অধিকাংশই তারা সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের যে দেশগুলোতে রয়েছে সেই দেশগুলোতে কিন্তু প্রবাস জীবনযাপন করছে। আমরা এরকম গ্রামীণ রাস্তা ধরে সামনের দিকে যাব। এখানে একটা স্কুল রয়েছে, লক্ষীপুর বালুর বালুরচর বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি বেসরকারি স্কুল। আজকের এই পরন্ত বিকেলে গ্রামের দৃশ্যগুলো কেমন লাগছে তা জানিয়ে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর আমাদের এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন সেটিও জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা একদম গ্রামের মাঝখান দিয়ে প্রবেশ করছি। এখানে আমার দেখা মতো এখন পর্যন্ত কোনো গাড়ি ঘোড়া আমি কিন্তু চোখে পড়েনি আমার। এরকম মাটির রাস্তা ধরে গ্রামের দুই পাশের দৃশ্য দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে চলছি। সে সাথে আপনাদেরও দেখাচ্ছি আজকের এই গ্রাম বাংলার সুন্দর দৃশ্যগুলো। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এই গ্রামে একজন চাচার সাথে কথা বলবো। চাচা, আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, আমার ঢুকি বাড়ি এড়ি বাড়ি আসি বাড়ি।
এটাই বাড়ি আপনার? তো কেমন আছেন? তো আপনাদের এই গ্রামে যে আপনারা থাকেন, তো দেখলাম যে রাস্তাঘাট অবস্থা খুবই খারাপ, যাতায়াত করেন কেমনে?
হ্যাঁ, আস্তা খুবই খারাপ, আস্তা খুবই খারাপ, হাঁটা চলে গেলে জানে এটা খুব কষ্ট। ভালো ছোটোর মধ্যে
আচ্ছা, মানুষ যদি অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে ঘাড়ো করে?
অসুস্থ গাড়ি নিয়ে যায়, গাড়ি নিয়ে বাসার মধ্যে নিয়ে যায়, আশা নেই।
আচ্ছা, ওই যে চকিতে করে নিয়ে যায় না?
হ্যাঁ, চোখে চোখে করে নিয়ে যায়,
আচ্ছা,
বুঝছেন? এটি অসুবিধা।
জলচকি
জলচকিতে করে কয়জন কয়জন লোক লাগে নিয়ে যাইতে?
নীতি নেই দুইজন দুই মরে কারণে বাস দিয়ে
দুইজন। আচ্ছা, তো সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, আসলে প্রত্যন্ত অঞ্চলে গ্রাম বাংলার যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো দেখার পাশাপাশি আমরা কিন্তু এই গ্রামের মানুষজন কিভাবে তাদের জীবন অতিবাহিত করে সেগুলো নিয়েও কিন্তু আমরা তুলে ধরি।
দড়ি দেবেন দিয়ে। হ্যাঁ
তো চাচার বাড়ি এইখানে, এটাই না?
হ্যাঁ এদিকে এখানে।
আচ্ছা, তো আমরা একটু আপনার বাড়িটা দেখাই।
আচ্ছা দেখেন
তো সেই ঐতিহ্যবাহী গ্রামীণ সোলার বেড়া দেখতে পাচ্ছেন। আপনারা বিদেশ থেকে অনেকেই কমেন্ট করেন যে গ্রাম বাংলার সোলার বেড়া এখনো রয়েছে কিনা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই গ্রামে এসে আমরা এরকম সোলার বেড়ার
নদী নদী ভাঙা বাড়ি আছে।
ঘর দেখতে পেলাম।
হ্যাঁ ইনো আনার দুই কথা কই আনার নদী নদী ভেঙে আমরা ইন্ডিয়া বাড়ি
নদী কয়বার ভাঙছে বাড়ি?
নদী আমরা সাঁতার ভাঙছি।
সাতবার।
হ্যাঁ
নদী আপনার এই বাড়ি কোন জায়গায় ছিল তাহলে?
বাড়ি পূর্ব বাসা আছি উনু নদী গেছে উনুনা পশ্চিমে গেছি পশ্চিমে নদী নিয়ে ফিরে পশ্চিমে যা মুখ ফিরে পূর্বে যাই পূর্বে ফিরে পশ্চিম ভাই এরম ভাবি এরম ভাই ভাঙছি।
এরকম করে ভাঙছে। একবার একবার নদী ভাঙ্গে পূবের দিকে যান, আবার পশ্চিম দিকে আসেন।
আর পশ্চিম দিকে আসি।
আচ্ছা, ভাঙতে ভাঙতে এই জায়গায় আসে বসত বাড়ি করছেন।
হ্যাঁ ফিরে নদী আসি উত্তরে ডাল আছে।
আচ্ছা,
ছয়টা ভাঙ্গে কিলার দিয়ে সাতটার মাথায় আইছি।
তাই।
হ্যাঁ
আচ্ছা, আমরা ওই চাচার সাথে একটু কথা বলি। হ্যাঁ, আচ্ছা। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গ্রামের উঠানে মরিচ শুকাতে দেওয়া হয়েছে। তো চাচা কেমন আছেন?
আল্লাহ রাখতে ভালোই।
তো আপনার বাড়ি কয় কয়বার ভাঙছে?
এই তো একশো মানি
একশো মানি। আচ্ছা, আর
এবার এবার তো ওভার ওভার তো এবার।
আর আপনাদের এইখানে যে এই যে ছোট ছোট ছেলে মেয়েগুলা রয়েছে, এরা পড়াশোনা করে কোন জায়গায়?
এখন কত যে গ্রামেও করে, কত জুরমুড়ো করে,
এই থেকে অনেক দূরে নাকি কাছাকাছি আছে স্কুল?
দূরেই তো, কাছাকাছি আর কলা বাঁধা যায়।
কলা বাদা আসে গেলে বর্ষার দিনে যাই হয় না, পানি ওঠে।
ও,
হ্যাঁ
আবাদ মৌসুম কিরকম হয় আপনাদের এলাকায়?
আঙ্গুরের এলাকায় আবাদ মৌসুম যে কইছে না, আগে মানুষ কইছে না বললে চৈরা লোকের বাড়ি আর হিন্দু লোকের দাড়ি বেহানা দেখবার বিকেলে পাবা না। আঙ্গুরের বাড়ি ঘরও তাই, জমিও তাই।
এই ভাঙতেছে, এই উঠতেছে, এই ভাঙতেছে।
হ্যাঁ
তাহলে আপনার বাড়িও সাতবার ভাঙছে,
হ্যাঁ ওই আমরা মানে পাড়া সবই।
সবাই নদী ভাঙ্গে এখানেই আসছে।
হ্যাঁ ইন্দনে একবারে যে সামান্য বাড়ি আসছিল, উন্তনে ব্যাঙ্গে ওভার গেলাম, ওভার তনে ব্যাঙ্গে আর একখানে গেলাম, উন্তনে ব্যাঙ্গে আবার ওই মাস্টারের বাড়ি উঠে গেলাম, উন্তনে ব্যাঙ্গে আবার এঠে এলাম, এঠে থেকে আবার ফির উঠে গেলাম, আবার উন্তনে আবার ফিরে যেতাম।
আচ্ছা, তাহলে এখানে মোটামুটি এখানে তো আর ভাঙ্গা
কোয়া যাবো নদী যে এঠাই, এই যে এই যে বাড়িগুলো ওই পাশে নদী।
নদী এসে পড়ছে এদিক। চাচা এদিকে একটু দেখাই ঘরটা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানেও কিন্তু গ্রামীণ অসাধারণ পরিবেশ। এখানেও উঠানে মরিচ শুকাতে দেওয়া হয়েছে।
তো শেষ বিকেলের পরন্ত আলো কিন্তু গ্রামে এসে পড়েছে। কিছুক্ষণের মধ্যেই হয়তোবা এক ঘন্টার মধ্যে কিন্তু সূর্য ডুবে যাবে। আমরা এরকম পরন্ত বিকেলে গ্রামের এই দৃশ্যগুলো ধারণ করছি আজকে। আমরা বর্তমানে যে গ্রামটিতে এসেছি সেটি হচ্ছে লক্ষীপুর গ্রাম।
লক্ষ্মীপুর।
তো সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামে অনেক সমস্যা থাকার পরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিদ্যুতায়ন হয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন।
এক বছর কি দুই বছর হবে।
দুই বছর হলো গ্রামে এরকম বিদ্যুতের সুবিধা মানুষ পাচ্ছে। মোটামুটি এখানে নদী কাছাকাছি আসার পরেও কিন্তু নদীর ভাঙ্গন যেটি সেটি কিন্তু কিছু হলেও কমেছে। আমরা আজকে ঘুরে ঘুরে আপনাদের এই গ্রামের দৃশ্যটি দেখালাম। তো কেমন লাগলো আজকের এই গ্রাম বাংলার দৃশ্যটি তা জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।